বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন রেস্টুরেন্টের সন্ধানে, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর মহেশ্বরপুর ব্রিজের ঠিক পাশেই অবস্থিত, সুর্য হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা গেছিলাম সন্ধ্যা আটটার দিকে। দেখুন, রেস্টুরেন্টটা খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এর সামনেটা স্পেসটা অনেকটা, আপনারা যদি গাড়ি বা বাইক নিয়ে আসেন তাহলে রাখারও কোনো অসুবিধা হবে না। এই রেস্টুরেন্টটার তিনটে ফ্লোর। ওপরের ফ্লোরটা এখনো, ওপরের ফ্লোর দুটো চালু হয়নি, কারণ এটা বেশি দূর হয়নি। এটি রেস্টুরেন্টটা হয়েছে প্রায় মাস ছয়েক হয়তো হলো। ওপরের ওপরের ফ্লোর ফ্লোরগুলো পরে চালু হবে বলছিল। ম্যানেজারের সাথে কথা বলছিলাম, ম্যানেজার ম্যানেজার বলছিল যে ওপরের ফ্লোরগুলো পরে চালু হবে, আস্তে আস্তে চালু হবে। এবার আসুন দেখি ভেতরটা কেমন করেছে। যে ঢুকেই দেখবেন একটা খুব সুন্দর বড় ঝাড় লণ্ঠন সামনেই ওপরে মাথার ওপরে, এবং ভিতরের লাইটিংগুলো এত সুন্দর, খুবই সুন্দর ভেতরের লাইটিংগুলো। এবং ডান দিকে এটা একটা রিসেপশন। সামনে দেখুন একটা দুটো বড় বড় ফ্রিজ আছে, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে। আর পুরোটাই এসি, সম্পূর্ণ ভেতরের যে বসার জায়গাটা সেটা সম্পূর্ণ এসি। আর এই যে কাঁচের দেখুন একটা বড় খুব সুন্দর টিভি রয়েছে, এবং এই যে কাঁচের যে জায়গাগুলো রয়েছে, এই কাঁচের ভিতর দিয়ে মানে কাঁচের ভিতরে অপোজিটটা ওদিকটা রান্নাঘর, এবং সবাই রান্না করছে দেখতেই পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাবেন যে ওখানকার যে শেফ শেফরা রান্না করছে। আর এই যে বসার জায়গাগুলো খুব সুন্দর, সোফা আছে, কাঠের চেয়ার আছে। এদের যে গেট আপ, রেস্টুরেন্টের ভিতরে যে গেট আপটা, গেট আপটা খুব সুন্দর। এ হলো রেস্টুরেন্টের মেনু কার্ড। দেখুন মেনু কার্ডে কি কি আছে আমরা একটু দেখে নিই, আপনারাও দেখতে পারবেন। আপনারা একটু পজ করে মেনু কার্ডগুলো দেখে নেবেন, রেটগুলো দেখে নেবেন। রেট কিন্তু খুবই কম, মানে খুব একটা বেশি নয়, এবং খাবার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিও খুব সুন্দর। আমরা নিয়েছিলাম মশলা কুলচা, পনির মশলা কুলচা, চিকেন টিক্কা কাবাব আর চিকেন কষা, এবং এর সাথে নিয়েছিলাম স্যুপ, নিয়েছিলাম chicken hot and sour soup নিয়েছিলাম।
এখানে ফোন নম্বরও দেওয়া আছে রেস্টুরেন্টের, মানে মেনু কার্ডে, আপনারা ফোনও করতে পারেন। এছাড়াও আমি আপনার ওখানকার যে ম্যানেজার, সে ম্যানেজারের ফোন নাম্বারও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ফোন করেও কন্ট্যাক্ট করতে পারেন বা কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করে নিতে পারেন।